মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার AdaL voyes, আপনার দশ থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত আপনার যে AdaL voyes লোক আছে, সো তাদের আজকে আমি দেখাবো আমাদের কাছে প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যেটা আছে সেটা হলো ট্রাউজার। সো ট্রাউজার দেখাবো, খুব ভালো প্রিমিয়াম ট্রাউজার যাদের দরকার বা শীতের আগে ক্রয় করতে চান প্রিমিয়াম ট্রাউজার গুলো। সো অলরেডি আমি একটা ট্রাউজার দেখাই, দেখেন এই যে আমার হাতের মধ্যে এটা একটা অরিজিনাল এক্সপোর্টের এই যে ট্রাউজারটা দেখেন খুব সুন্দর। এগুলা কিন্তু বিভিন্ন কালারে আছে। সো যারা এই ধরনের প্রিমিয়াম ট্রাউজার নিতে চান এইরকম, আর এটা পিছনের লুকটা দেখেন, এইটা খুব চমৎকার। সো এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, শুধু কেবলই মাত্র এরকম ডিজাইন যে থাকবে এমন না, আরো কয়েকটা ডিজাইন থাকবে এর মধ্যে। সো আপনাদের সামনে একটু যদি দেখাই, এখানে কিন্তু এটা তো সম্পূর্ণ বডিটা ওয়ান সাইড ব্রাশের, এবং এখানে দুটি ডস্টিং দেওয়া রয়েছে, আর এখানে একটি পকেট, এই জায়গায় একটি পকেট, দুটি পকেট দেওয়া রয়েছে। আবার এই জায়গায় লক্ষ্য করেন, এখানে এখানে কিন্তু আরেকটা পকেট দেওয়া রয়েছে, এই এখানে একটা পকেট, আবার নিচে একটা পকেট, এবং এখানে পিছনে দেখেন এখানে একটা পকেট দেওয়া রয়েছে, দেখেন খুব সুন্দর। আর এখানে নিচে কিন্তু আপনার রিপ ইউজ করা হয়েছে, এইটা সম্পূর্ণ রিপ দেখেন খুব চমৎকার একটা রিপ ইউজ করা আছে। আর এগুলো গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বলেই এই ধরনের প্রিমিয়াম হচ্ছে। দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আপনারা দেখেন এখানে রিপ দেওয়া খুব সুন্দর, এবং এটা দেখেন খুব সুন্দর, এই যে এখানে ব্র্যান্ডের যে স্টিকারটা দেখেন, এখানে লেবেলটা দেখেন খুবই চমৎকার, এবং এটা ওয়ান সাইড ব্রাশ। আর কাপড়টা দেখেন ভিতরে, এটা হচ্ছে মূলত ওয়ান সাইড ব্রাশের। সো কাপড়টা যথেষ্ট আপনার শীতের জন্য কমফোর্টেবল। এগুলো বিভিন্ন কালার আছে। এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই ধরনের প্রিমিয়াম ট্রাউজার যারা শোরুমে দোকানে ব্যবসা করেন তাদের জন্য। সো আমি এটা একটু রেখে দেই, আমি আরেকটা এইগুলা যে প্রোডাক্টটা আছে আপনার প্যাকেটে আছে, সো আমি একটু খেয়াল করেন এখানে খুব সুন্দর দেখেন এই জায়গা, এই যে ব্লিস্টার পলি করা, এই এক প্যাকেটে আঠারো পিস করে থাকে। আপনারা যারা নিতে চান এই ধরনের এক প্যাকেট নিতে পারেন। দেখেন খুব সুন্দর বিভিন্ন কালার আছে এই প্রোডাক্টগুলা। সো এটা কিন্তু আপনার বাচ্চাদের ট্রাউজার, এই ট্রাউজার গুলো আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। আর এগুলো এভাবে ব্লিস্টার করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা যারা এক্সপোর্টের, যারা আপনার অরিজিনাল প্রোডাক্ট চান, সো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারবেন একবারে কম দামের মধ্যে। সো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখালাম। সো মাত্র অনলি দেড়শো টাকা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এর একটা আপনারা যারা অনেক দূরে বা বিভিন্ন ঢাকা থেকে কিনতে যাবেন, এর একটা প্রোডাক্টের দাম পড়বে পাইকারি পড়বে দুইশো টাকা, আড়াইশো টাকা পাইকারি পড়বে। তো আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন এই গার্মেন্টস এর প্রোডাক্টগুলো, এক্সপোর্ট অরিজিনাল। এগুলো কখনো সেলাই খুলবে না, কালার উঠবে না, এগুলো সমস্ত গ্যারান্টি প্রোডাক্ট, তো আপনারা নিতে পারেন। তো যারা অনেকেই আপনারা চান যে আপনারা দূর থেকে আসতে পারেন না, সো তাদের জন্য আমাদের কুরিয়ার কন্ডিশন আমরা বিভিন্ন জেলায় মাল পাঠিয়ে থাকি। আবার আমাদের এখানে অনেকেই সরাসরি আসতে চান, তো তাদের জন্য যে আমাদের ঠিকানাটা রয়েছে, ঠিকানাটা হচ্ছে মূলত এই ঠিকানাটা হচ্ছে আমাদের আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথে আমাদের এই ঠিকানাটা। সো আমাদের শপটা আছে এখানে। সো এই জায়গায় আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। আর আমাদের এখানে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে, গরম শীত সব কালেকশন আছে। যারা নিতে চান আমাদের কাছে আসতে পারেন। আর যারা এখনই শীতের কালেকশন নিতে চান, দ্রুতই তারা কিছু হলো কম দামে পেয়ে যাচ্ছেন এই শীতের কালেকশন গুলা। তাই ইনশাআল্লাহ আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি প্রিন্স রনি।